চারিদিকে দেখো, আমার ঘরের সামনে দেখো, চারিদিকে জঙ্গল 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 ঘরের সামনে দেখতে পাচ্ছ? কেন বলো তো? এখনও পর্যন্ত বৃষ্টি থামেনি, বৃষ্টি পড়ছে। আজকে একটু রোদ দিয়েছে। তো দেখো ওই পোলটার কাছে দেখো জল জমে আছে, পোলটার কাছে জল জমে আছে। আর এইটাই হচ্ছে আমাদের মেন রাস্তা, যাওয়া আসার রাস্তা। এই জঙ্গল পাড়ি পাড়ি আমরা বাজারে যাই।
সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আমার ব্লগের নাম হচ্ছে my life my family BMB। তো আমার শরীরটা এত খারাপ লাগছে, সর্দি জমে গেছে, নাকও বন্ধ হয়ে গেছে, আমি কথা বলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে কথা বলতে। তো চলো এখন থেকে আমি নতুন ব্লগ নিয়ে এলাম তোমাদের কাছে। তোমরা আমায় ভালোবাসা দিচ্ছ, ভিডিও দেখছো, খুব খুশি হচ্ছি। তোমরা আমার পাশে থাকো, কাকিমার পাশে থাকো। হ্যাঁ, আর দেখো আমি এখন এই কালকেই শাক নিয়ে এসেছি, তো শাকটা আমি বাছবো। তো দেখো, তো এই শাকটা একটু জলে দিলেই কিন্তু শাকটা একটুখানি ফুলে উঠবে, মানে টাটকা টাটকা লাগবে। তো আমি আগে বেছে নিই, বেছে একটু জলে ডুবিয়ে রাখবো, পুরো টাটকা হয়ে যাবে। যেহেতু আমার ফ্রিজ নেই, তাই জন্য আমি এগুলো ফ্রিজের মানে নেই বলে রাখতে পারি না। তো আমাদের একটা ফ্রিজ কিনতে হবে, তো দেখা যাক কবে কিনি। ইচ্ছা তো আছে একটা ফ্রিজ কেনার, তো কবে কিনি দেখি। যেহেতু তোমার কাকু তো রিটায়ার হয়ে গেছে, কাকু রিটায়ার হয়ে ঘর বাড়ি বানিয়েই ব্যাস সব আমাদের শেষ হয়ে গেছে টাকা পয়সা। ওই তিন ছেলে যা রোজগার করে তাতেই আমাদের সংসার চলে। তো চলো তোমরা পাশে থাকো, কাকিমাকে সাপোর্ট করো, তো সঙ্গে থাকো বন্ধুরা। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর আজকে আমি কি কি কাজ করব সেগুলো তোমাদেরকে শেয়ার করব, আর কি কি রান্না হবে সেগুলো শেয়ার করব। তো আজকে আমার শনিবার, তো নিরামিষ হবে। তো আজকে আমি সিঁড়ির নিচের যে একটা ঘর মতন আছে, ছোট্ট মতন, সেই ঘরটা আমি সিঁড়ির নিচের ঘরটা আমি পরিষ্কার করব। আর ভাবছি আমার একটা রুম আছে, রুমটাও একটু নোংরা হয়ে গেছে, সেটাও পরিষ্কার করব। মানে ওই চাল ডাল আটা মানে ড্রাম টাম রাখি সেই জায়গাটা পরিষ্কার করবো, সেগুলো তোমাদেরকে শেয়ার করব। তো সঙ্গে থাকো বন্ধুরা।
বাসি বাসন মাজা।
তো জল ঝরতে দিয়ে দিলাম। তো শাকগুলো বাছলাম, বেছে কাটলাম, কেটে রেখে বাসি বাসনটা মাজা হয়ে গেল, জলগুলো ঝরে যাক। তো চলো বাসি কাজ সারা হয়ে গেছে, এখন আমি সিঁড়ির নিচটা পরিষ্কার করব, তো সঙ্গে থাকো। তো দেখো আমার সিঁড়ির নিচটা দেখো কত আবর জাবর হয়ে আছে, এইগুলো আমি গোছাবো। তো চলো সঙ্গে থাকো। এগুলো একটা একটা করে বার করি, এগুলো একটা একটা করে বার করি। পুরো পরিষ্কার করব, এগুলো সব বার করি। এগুলো সব বার করতে হবে, তারপরে সিঁড়ির নিচটা পরিষ্কার করতে হবে। তো দেখো সমস্ত কিছু বার করে নিচ্ছি। তো সব কিছু বার করে নিয়েছি, এবার এগুলোকে ঝেড়ে ঝেড়ে গুছিয়ে রাখবো। তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো সিঁড়ির নিচটা দেখো ঝুলটুল হয়েছে, এগুলো সব পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। সিঁড়ির নিচটা ঝেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো দেখো ইঁদুরে পুরো এখানে আড্ডা মারতো, তো আমি এগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে দুর্গাপুজো এসছে, সবই তো পরিষ্কার করতেই হবে। মা তো পুরো এসেই গেছে, মহালয়ার দিনকেই তো চক্ষু দান করে, মহালয়ার দিনকেই তো চোখ দান করে মা দুর্গার। তো মা তো এসে গেছে, আর তো টাইম নেই, সামনে বুধবারেই মা প্যান্ডেলে প্যান্ডেলে চলেই আসবে। তো আমরাও একটু তাড়াতাড়ি করে ঘর দোর একটু তাড়াতাড়ি করে পরিষ্কার করি। তো আমার শরীরটা ভালো না বলে ঠিক মতন আমার এই বছরে ঝাড়াঝাড়ি ঘরের কাজ আমি করে উঠতে পারছি না। তো দেখো, আর ওইদিকে বৌমা রান্না বসিয়ে দিয়েছে, সিটির আওয়াজ পাচ্ছ তোমরা। হ্যাঁ, তো দেখো সিঁড়ির নিচটা আমার পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি এবার গোছাবো, তোমরা সঙ্গে থাকো। সিঁড়ির নিচটা একটু মুছেও নিচ্ছি, তো মোছা হয় না, জিনিসগুলো থাকে বলে। তো সিঁড়ির নিচটা মুছেও নিচ্ছি।
তারপর শুকিয়ে গেলে তারপরে আমি গোছাবো। তো দেখো মোছা হয়ে গেছে।
পুরো দেখো সিঁড়ির নিচটা আমার গোছানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখানে রয়েছে প্লাস্টিক বোতল টোতলের বস্তা, আর এখানে রয়েছে পা পোছা, আর ওখানে রয়েছে হাত মোছা কিছু সুতি কাপড় ব্যাগের মধ্যে, আর কেরোসিন তেলের জারকিন রয়েছে, স্টোভ রয়েছে, দুটো পিঁড়ি রয়েছে, আর চান করার বালতি, আর এখানে ঝাড় দেওয়ার নোংরা ফেলা একটা চামচ। তো আমার গোছানোটা তোমাদের কেমন লেগেছে সিঁড়ি ঘরটা তোমরা আমাকে কমেন্টে জানাবে, বুঝেছো? কেমন পরিষ্কার করেছি, কেমন গুছিয়েছি সেটা তোমরা কমেন্টে জানাবে। তো এখানে আমি নোংরাগুলোকে জমিয়ে রেখেছি ঝাঁট দিয়ে, তো এগুলো একটু ফেলে দেবো, বুঝেছো? তো এগুলো একটু ফেলে তারপর আমি চান করতে যাব। তো সঙ্গে থাকো বন্ধুরা। অনেকটা নোংরা বেরিয়েছে সিঁড়ির নিচে, দেখতেই পাচ্ছ। ইঁদুরও ঢুকেছিল, ইঁদুরেও কাগজগুলো কুচু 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 করেছে। তো চলো সঙ্গে থাকো বন্ধুরা।
তো এখানে আলু মাখা আর কুমড়োর পকোড়া আর শাক সিদ্ধ মাখা, হ্যাঁ জিরে ভাজা আর ইয়ে কি বলে শুকনো লঙ্কা ভাজা তেল দিয়ে মেখেছি সিদ্ধ, আর এটা হচ্ছে মুগের ডাল। তো এই হচ্ছে নিরামিষ, এখানে নুন আর এখানে রয়েছে লেবু জল। তো চলো
খাবে তো তোমরা চলে আসো। বন্ধুরা সকালবেলা বলেছিলাম আমার একটা রুম অপরিষ্কার আছে, তো এই হচ্ছে এই জায়গাটা অপরিষ্কার, মানে মুড়ির টিন, চালের টিন, তারপরে আটা, এগুলো সব অগোছানো রয়েছে। এগুলো আমি গোছাবো। এই জায়গাটা জিনিসগুলো বার করব, বার করে জায়গাটা মুছবো, মুছে সব ঝেড়ে টেরে গুছিয়ে রাখবো। আরও একটা জায়গা এখানে রয়েছে কাপড়, কাপড়গুলো অগোছা রয়েছে, এগুলো ভাঁজ করব, গুছিয়ে রাখবো, তো তোমাদেরকে শেয়ার করব। ঘর ঝাড়া হয়ে গেছে, ঝাড়াঝাড়ি হয়ে গেছে, আর এই পাখাও মোছা হয়ে গেছে। তো এই পাখা মোছাটাও তোমাদেরকে আমি আগের ভিডিওতে শেয়ার করেছি। ঘরদোর আমার সবই পরিষ্কার আছে, জানলাও পরিষ্কার আছে, খালি এই কাপড়টা গোছাবো আর এইগুলো গোছাবো। তো সঙ্গে থাকো বন্ধুরা, কারণ আর সময় নেই। আর এই বছর আমার মানে শরীরটা খুবই খারাপ হচ্ছে, তার জন্য আমি মানে কাজগুলো গোছাতে পারলাম না। পুজোও চলে এলো, দুর্গা পুজোও চলে এলো, আর বেশি দিন টাইম নেই। তো সঙ্গে থাকো বন্ধুরা, আমি এই কাজগুলো করি আর তোমাদেরকে শেয়ার করি।
কি নিয়ে এসছো? বাপি নিয়ে এলো। দিয়ে আমার বড় ছেলে একটা প্যারা নিয়ে এসছে। তো তোমার কাকু এখন ঢুকবে, বেরোবে, দেখো ঘর থেকে। তোমার কাকু যাচ্ছে আর আসছে। ঘরে যত জিনিস আছে সব বাইরে বার করে দিয়েছি। এবার ঘরটা ঝাড় দিয়ে মুছবো, মুছে তারপরে গুছিয়ে গুছিয়ে ঘরের মধ্যে তুলবো। বাবারে মেশিনটা, ওরে বাবারে মেশিন কি ভারী। হাঁপিয়ে যাচ্ছি। এখানে জিনিসগুলো বার করে দিয়েছি, বার করে এবার ঘরটা মুছবো। তো আমার ঘরটা মোছা হয়ে গেছে, ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এখন জিনিসগুলো চালের ড্রাম আর আটার ড্রাম, তারপরে মুড়ির ড্রাম, এগুলো মুছে টুছে এবার সাজিয়ে রাখবো। তো তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে চালের ড্রাম, আটার ড্রাম আর মুড়ির ড্রাম, তেল, তো চিনি, বিস্কুট সব রেখেছি। তো এই জায়গাটা কতটা নোংরা ছিল, আমি কতটা পরিষ্কার করেছি তোমরা কমেন্টে জানাবে।
আর এখানে কাপড় ঢিবি হয়েছিল, এই কাগজের পেটির মধ্যে আমি সমস্ত কাপড়গুলো গুছিয়ে রেখে দিয়েছি, এটাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এইখানে মেশিনটা ছিল, মেশিনটাকেও আমি পরিষ্কার করে রেখেছি। দেখো তো ঘরের লুকটা দেখো এবার, আগের ঘরটা দেখেছিলে, এখনকার ঘরটা দেখো। তো বন্ধুরা, এই পাপোছাটা কিন্তু আমি বানিয়েছি, এই পাপোছাটা আমি বানিয়েছি, তোমরা কমেন্টে জানাবে কেমন লেগেছে পাপোছাটা, ঠিক আছে? তো আমার ঘরের লুকটা দেখে নাও, চারিদিকে পুরো ঘর পরিষ্কার আছে। কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর তোমাদেরকে এইটার মধ্যে সিঁড়িটাও দেখাবো, সিঁড়িটাও দেখে নাও, সিঁড়িটাও দেখে নাও, পুরো পরিষ্কার। তো বন্ধুরা, এখানেই আমি ভিডিও শেষ করছি। সিঁড়ি ঘরটা পরিষ্কার করেছি, এই ঘরটাও পরিষ্কার করেছি, সব আমার পরিষ্কার হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই। রান্নাঘর পরিষ্কার করলাম, রান্নাঘরে জানলা পরিষ্কার করলাম, সব কিছু তোমাদেরকে শেয়ার করেছি, একটা পর একটা ঘরের কাজগুলো আমি শেয়ার করেছি। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, বেল আইকন ঘন্টিটা বাজিয়ে দিও। Bye, good night.